ওই নাম বলো মহানন্দে নিশি ভোরে। হবে রসনা পবিত্র, শুদ্ধ হবে চিত্ত, কেবলমাত্র ওই নামের জোরে।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 2 অধ্যায় 1 এবং 2 পদ। হেরোদ রাজার সময়ে যিহুদিয়ার বৈতলেমে যিশুর জন্ম হইলে পর, দেখো, পূর্বদেশ হইতে কয়েকজন পণ্ডিত জেরুসালেমে আসিয়া কহিলেন, যিহুদিদের যে রাজা জন্মিয়াছেন তিনি কোথায়? কারণ আমরা পূর্বদেশে তাহার তারা দেখিয়াছি ও তাহাকে প্রণাম করিতে আসিয়াছি। মহান হেরোদকে রোমীয় সম্রাট যিহুদিদের উপরে রাজা নিযুক্ত করেন। মথি ইতিহাসের সত্যতাকে বর্ণনা করেছেন, যেখানে যিশুকে দায়ুদের বংশাবলীতে তার সন্তান নামে অভিহিত করা হয়েছে। দায়ুদের বংশই ইসরায়েলের রাজা হওয়ার যোগ্য। প্রভু যীশু খ্রিস্টের বিষয়ে ভবিষ্যৎবাণী করা হয়েছিল এবং পূর্বদেশ থেকে কিছু পণ্ডিতরা এসে জিজ্ঞাসা করেছিল, যিহুদিদের রাজা কোথায় যিনি জন্ম নিয়েছেন? একজন রাজা থাকা সত্ত্বেও অপর রাজার অন্বেষণ করা, এটা কি বোকামি নয়? কিন্তু তারা সত্যকে বুঝেছিল এবং সেই রাজার অন্বেষণ করেছিল যিনি শুধু যিহুদিদের নয়, বরং সমগ্র বিশ্বের রাজা। তিনি প্রভুদের প্রভু ও রাজাদের রাজা এবং এই রাজা জগতে এসেছেন তার প্রজাদেরকে পাপ এবং তার দণ্ড থেকে রক্ষা করতে। রাজা তার জীবন দিয়ে তার প্রজাদেরকে রক্ষা করেছেন, পবিত্র রক্তকে বইয়েছেন ও ক্রুশে নিজেকে বলিদান করেছেন। যে কেউ তাকে বিশ্বাস করে ও প্রভুরূপে জীবনে স্বীকার করে নেয়, সে রাজার দেশে রাজা হয়ে থাকবার অনন্ত সুযোগকে পায়। ধন্যবাদ।
এমন মধু মাখা ওই যিশু নাম।